শিগগিরই নির্বাচনী রোডম্যাপে হাত দেবে সরকার, এমনটাই জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেছেন, রাজনৈতিক অনিশ্চয়তা থাকলে বিদেশি সহ কোনো বিনিয়োগকারী আকৃষ্ট হবে না। একই অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানান, গত পাঁচ মাসে remittance বৃদ্ধি পেয়েছে তিন বিলিয়ন ডলার।
গার্মেন্টস সাইডে যেটা আপনার এক্সপোর্ট যেটা,
শনিবার রাজধানীর একটি হোটেলে প্রবাসীদের অবদান, remittance প্রবাহ, ব্র্যান্ডিং বাংলাদেশ এবং ব্যাংক remittance পদক প্রদান অনুষ্ঠানের আয়োজন করে গবেষণা সংস্থা Centre for Non Resident Bangladeshi N R B. রেমিটেন্সের একটি বড় অংশ এখনও অবৈধ পথে আসে উল্লেখ করে প্রবাসীদের হয়রানি বন্ধ এবং আরও সহজে remittance পাঠানোর দাবি জানান প্রবাসীরা।
প্রবাসী remittance যোদ্ধা আমাদের মাধ্যমে দেশ চলতেছে। এখানে আসার পরে আনসারের মাধ্যমে নির্যাতিত হয় আমার প্রবাসী বন্ধু, আমার প্রবাসী শ্রমিক, এটা তো কখনো মেনে নেওয়া যায় না।
প্রবাসীদের হয়রানি বন্ধে প্রয়োজনীয় পদক্ষেপের কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা। বলেন, শিগগিরই নির্বাচনী রোডম্যাপ দিতে কাজ করছে সরকার।
আমরা চেষ্টা করছি যে যথেষ্ট যতটুকু পারা যায় যেন এই ধরনের হয়রানি থেকে মানুষ মুক্তি পান এবং যারা হয়রানির জন্য দায়ী তাদেরকে যেন আমরা শাস্তির সম্মুখীন করতে পারি। রাজনৈতিক একটা অনিশ্চয়তা যখন দেখেন কেউ, তখন সেখানে কিন্তু ইনভেস্ট করতে আসতে চান না সহজে কেউ। কাজে এটা আমাদের জন্য একটা কঠিন কাজ সামনে, এবং আমাদের আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি একটি রোডম্যাপ এসে যাবে। আমাদের লক্ষ্য তো একটা যে নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা যথাশীঘ্র সম্ভব, আমরা সেটা জানি এবং সেই লক্ষ্যেই এই সরকার কাজ করছে।
বিদেশের মাটিতে প্রবাসীদের দলীয় নানা বিশৃঙ্খলা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে বলেও জানান তৌহিদ হোসেন।
ইস্যুভিত্তিক না, সে ব্যক্তি এবং দলভিত্তিক হয় আমাদের যে রিয়াকশনগুলো। এটা আমাদের বিরাট ক্ষতি করছে আমাদের ইমেজের ক্ষেত্রে, আমাদের ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে।
remittance প্রবাহ ও রপ্তানি বৃদ্ধির তথ্য দেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বলেন, চার মাসের রিজার্ভ আছে, আতঙ্কের কোনো কারণ নেই।
এই ছয় মাসে আমরা ডেসপাইট জুলাই অগাস্টের ঘটনা প্রবাহ বাদ দিয়েও আমাদের remittance নেট বৃদ্ধি হয়েছে তিন বিলিয়ন ডলার, যেটা একটা বড় একটা অবদান রেখেছে। আমাদের এক্সপোর্ট বেড়েছে প্রায় আড়াই বিলিয়ন ডলার, তাই সাড়ে পাঁচ বিলিয়ন ডলার কিন্তু আমাদের অনেক কাজে লেগেছে এই দুঃসময়ে। প্যানিক হওয়ার কিছু নাই। বাংলাদেশের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ এখনও চার মাসের উপর আছে।
যেসব বড় বড় গ্রুপ ব্যাংক থেকে টাকা নিয়ে দেশে বিদেশে বিনিয়োগ করেছে, সেই টাকা উদ্ধারে বিদেশি সংস্থাগুলোর সঙ্গে কাজ চলছে বলেও জানান গভর্নর। অনুষ্ঠানে শীর্ষ remittance সংগ্রহকারী হিসেবে দশ ব্যাংকে পদক প্রদান করা হয়। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
অথবা।